হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি করে দেখাবো মৌরালা মাছের চচ্চড়ি, সাথে আছে সবুজ শাক ভাজি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি মৌরালা মাছের মধ্যে লবণ পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ভালো মতন মেখে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি প্যানে তেল, সাদা তেল ইউজ করছি। এরপরে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো আমি ভেজে নেব কড়া করে। মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার মাছ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ছোট ছোট জিরি জিরি করে কুচিয়ে নিয়েছিলাম আমি আলু, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন আমি নাড়াচাড়া করে নিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরা রসুন বাটা, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, কাঁচা ঝাল, ভাজা মোরলা মাছ। এরপর ভালো মতন মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিট আমার রান্না করা হয়েছে। এরপর দেখছি যে তেল ছেড়ে ছেড়ে আসছে, আমার মাছ রান্না রেডি। এরপর আমি শাক ভাজির জন্য দিয়ে দিচ্ছি সবুজ শাক। এরপর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে পানি, রসুন কুচি, কাঁচা ঝাল চেরা, পরিমাণ মতন লবণ, দেন ঢেকে দিলাম। এরপর আমার ঢাকনাটা খুলে দেখছি শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নাড়াচাড়া করে ভেঙে চুড়ে নিচ্ছি। এরপর শাকটা উঠিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করছি। ব্রাউন হয়ে আসছে আমার পেঁয়াজ। এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সবুজ শাক, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে থাকতে হবে।
শাক হয়ে হয়ে আসছে এমন সময় হালকা পরিমাণে দিচ্ছি চিনি। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে, তেল ছেড়ে ছেড়ে আসবে এমন সময় উঠিয়ে নিতে হবে। আমার রান্না রেডি, এখন পরিবেশনের জন্য রেডি হয়ে আসছে। এখন গরম গরম ভাতের সাথে খেতে পারেন। Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।